বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আল মেহেদি, বিজ্ঞানী আক্কাসউদ্দিন। বরাবরের মতো আজকেও আমি আমার লাইভে হাজির হয়েছি। আমার লাইভের বিষয়বস্তু সৃষ্টিতত্ত্ব ও আমার আবিষ্কার। এ পর্যায়ে আজকের আলোচনা, মনে এত খেয়াল থাকে কোথায়? মনে এত খেয়াল থাকে কোথায়? মন আত্মারই অংশ। মন একটা সমুদ্রের মতো, যার কোনো কিনার নেই, অফুরন্ত সীমানা তার। এই মনের ভিতরে কত হাজার কোটি স্বপ্ন, কত হাজার কোটি খেয়াল লুকিয়ে থাকে, আমরা ধরতে পারি না। একটি উদাহরণ দেই। একটি মোবাইলের সিমের ভিতর কত তথ্য লুকায়িত থাকে। বিভিন্ন সফটওয়্যার রে অনেক ধরনের কারুকার্য, অনেক ধরনের আনুষঙ্গিক অনেক কিছুই এর মধ্যে মজুদ থাকে। এই পর্যায়ে আমাদের মনের ভিতরেও হাজার রকমের সফটওয়্যার আছে। এই সফটওয়্যারের ভিতরেই এই খেয়াল, এই আকাঙ্ক্ষা লুকায়িত থাকে। এই সফটওয়্যার অনেকের ক্ষেত্রে অনেক সফটওয়্যার থাকে না। যেমন কেউ সফটওয়্যারে আল্লাহর হেদায়েতের নূর থাকে না, শেয়ারিট থাকে না। এর ফলে তার মনের খেয়ালে, মনে আত্মায় গুরুত্বপূর্ণ তথ্য ঢুকে না। অনেকেই এই সফটওয়্যারগুলি না থাকার ফলে নাস্তিক হয়ে যায়।
আল্লাহর বিধান ভুলে যায়, শয়তান তাদের মনে বাসা বেঁধে নেয়। প্রতিটি মানুষের আত্মার সাথে, মনের সাথে শয়তান জড়িত। কিন্তু যারা নেককার, যারা বুঝে, তারা শয়তানকে পদদলিত করে তার অনুসরণ করে না। কিন্তু যারা বুঝে না, তারা বুঝে না এ অর্থে যে তার মনে ওই ভালো কথা, নবী রাসূলদের বাণী ঢুকার মতো সফটওয়্যার থাকে না, শারীর থাকে না যে আরেকজনের তত্ত্ব তার ভিতরে ঢুকবে, এই শারীরটাই নেই। আরেকজনের তত্ত্ব তার ভিতরে ঢুকবে, সেই সেই নূরের সফটওয়্যারটাই তার ভিতরে নাই। তাই সে তাকে অনেক কিছু বোঝানো হলো, তার ভিতরে এই তত্ত্ব প্রবেশ করে না, সে ভুলেও সেই দিকে তার মন যায় না। কারণ হলো একটাই, যে মনের খেয়ালে তার যে সফটওয়্যারগুলি থাকার দরকার ছিল, যে সফটওয়্যারের মাধ্যমে সে আল্লাহকে চিনতে পারত, আল্লাহর বিধানকে জানতে পারত, গাদ্দারি না না করত, সেই সফটওয়্যারগুলোই তার ভিতরে নেই। সুতরাং আমাদেরকে বুঝতে হবে যে একটি মোবাইলের সিমের ভিতরে, মেমোরি কার্ডের ভিতরে যেভাবে হাজার রকমের তথ্য, হাজার রকমের আমরা নাম সেভ করে রাখতে পারি, হাজার রকমের তথ্য আমরা সব জমা রাখতে পারি, ঠিক তদ্রূপ মনের মেমোরিতে, মনের সফটওয়্যারে এরকম হাজার রকমের খেয়াল জমা থাকে। সুতরাং মন একবারে পুকুরের মতো ক্ষুদ্র নয়, মন হলো একটা সমুদ্রের মতো। এর মাঝে অনেক ধরনের সফটওয়্যার জমা আছে, যে সফটওয়্যার কাজে লাগিয়ে আমরা এই দুনিয়াতে বসবাস করছি, আমরা চলাচল করছি। কিন্তু অনেকের ভিতরেই অনেক সফটওয়্যার নাই, যার জন্য তারা কাফের হয়ে যায়, তারা দুর্ভাগা হয়ে যায়। সুতরাং মনকে চেনার দরকার।
মনকে আবিষ্কার করার দরকার। কোথায় তাকে কে পাঠালো, কি করতে হবে, এগুলি মনকে জিজ্ঞাসা করতে হবে। করলেই সঠিক তথ্য পাওয়া যাবে এবং মনকে চেনা যাবে। সুতরাং আসুন আমরা মনকে সজাগ করি। মনের মন কই থেকে এলো, কে পাঠালো যাচাই করি, খুঁজি খুঁজি তার যে মালিককে পাঠালো তার অনুসরণ করি, তার বিধান মেনে চলি। এই আহ্বান রেখেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।